থেকে বাইনারি পদ্ধতিতে রূপান্তর। তো এখানে একটা সংখ্যা আছে পঁচিশ, এটাকে হচ্ছে ডেসিমেলে আছে, দেওয়া আছে, এটাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। তো আমরা বাইনারিতে করতে গেলে ডেসিমেল সংখ্যাগুলোকে হচ্ছে আমরা ভাগ আকারে করব। তো এর বেস যত আছে তত দিয়ে ভাগ করবো। যদি এখানে বাইনারি না থেকে যদি অক্টাল থাকে তাহলে যত বেস থাকবে, অক্টালের বেস হচ্ছে আট, তাহলে আট দিয়ে ভাগ করবো। যেহেতু টু আছে এর মানে বাইনারিতে করতে কনভার্ট করতে হবে, তার মানে দুই দিয়ে ভাগ করতে হবে। তো পঁচিশ, তাহলে হচ্ছে দুই দিয়ে ভাগ দিচ্ছি, পঁচিশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে কত থাকে? বারো, বারো দুগুণা চব্বিশ থাকে এক, এক হচ্ছে ভাগশেষ, ভাগশেষটাকে আমাকে আমরা বের করে দেবো। আবার দুই দিয়ে যদি দেই, দুই দিয়ে দিচ্ছি তাহলে ছয় দুগুণা বারো, ভাগশেষ থাকে শূন্য, শূন্যটাকে বের করে দেবো। আবার দুই দিয়ে দেই, তিন দুগুণা ছয়, ভাগশেষ থাকে শূন্য, আবার দুই দেই, দুই একে দুই, ভাগশেষ থাকে এক, আবার যদি দুই দেই, দুই শূন্য শূন্য, ভাগশেষ এক। আচ্ছা, আমরা নিচ থেকে উপরের দিকে যাব। এটা হচ্ছে, এটাকে বলা হচ্ছে লেফট লিস্ট সিগনিফিক্যান্ট বিট, আর এটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট বলা হয়, এম এস বি। নিচ থেকে উপরে, তাহলে হচ্ছে one one zero zero one, এটা হচ্ছে বাইনারি, এটা অ্যান্সার।